আপনার Binance অ্যাকাউন্টের একটা বিষয় নিয়ে হয়তো আপনি ভাবছেন, হয়তোবা বিষয়টা নিয়ে আপনি অনেক চিন্তিত রয়েছেন। বিষয়টা হচ্ছে আপনার Binance অ্যাকাউন্টে যখন আপনি ডলার কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, কেনার সময় বা বিক্রি করার সময় আপনি পেমেন্ট করার সময় এই যে নগদ, বিকাশ বা রকেট উপায়, এগুলোর মাধ্যমে লেনদেন করলে আপনার সাশ্রয় হবে নাকি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করলে আপনার সাশ্রয় হবে, এই বিষয় নিয়ে হয়তো আপনি ভাবছেন বা হয়তো এই বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন। তো আপনি যদি এই বিষয় নিয়ে ভেবে থাকেন তাহলে আপনাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা আপনাকে ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার বা দেখিয়ে দেব নগদ, বিকাশ, রকেট, উপায় এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আপনি লেনদেন করলে আপনার সাশ্রয় হবে নাকি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করলে আপনার সাশ্রয় হবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আপনি হয়তো দেখতে পারছেন আমি আমার Binance অ্যাকাউন্টের পি টু পি অপশনে চলে আসলাম। আসার পর এখানে এই যে এখানে এই অপশন থেকে অবশ্যই আপনি জানেন ডলার কেনা বেচা করা যায়। তো আপনাকে আমি এই যে ডলার কেনার বিষয়ে একটা হিসাব করে আপনাকে দেখাবো। তো হিসাবটা সেম আপনি ডলার কেনার সময় হবে এবং বিক্রি করার সময় হবে। তো এই যে প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন ওনারা ডলার বিক্রি করছে। তো ধরুন এখানে যে এই প্রোফাইলগুলো দেখা যাচ্ছে ওনাদের এখানে প্রতি ডলার প্রাইস দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ, এখানে আমি নিচের দিকে যাচ্ছি, সর্বোচ্চ প্রাইস দেখা যাচ্ছে আপনার ধরলাম একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে আমি ধরলাম, এবং ওনারা পেমেন্ট নেয় নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট নেয়। এখন আমি ওনাদের কাছ থেকে একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে এক ডলার করে ধরে একশো ডলার কিনতে চাচ্ছি এবং বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছি। এখন বিকাশের মাধ্যমে পেমেন্টটা করলে আমার কত টাকা খরচ হতে পারে একশো ডলার নিয়ে নিলে, তাহলে সেটা হিসাব করে আপনাকে দেখাচ্ছি। তো আমি একটু ক্যালকুলেটরে যাচ্ছি। ধরেন একশো ডলার গুণ একশো ছাব্বিশ টাকা, সরি একশো ছাব্বিশ টাকা আপনার পঞ্চাশ পয়সা, একশো ডলার আপনার একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে যদি ধরি তাহলে আমার একশো ডলার দাম আসতেছে বারো হাজার ছশো পঞ্চাশ টাকা, বারো হাজার ছশো পঞ্চাশ টাকা ডলারের দাম। এবং তার সাথে যোগ হবে এই যে আমি বিকাশের মাধ্যমে লেনদেনটা করব, একটা বিকাশের খরচ রয়েছে। একশো ডলার নিতে হলে ওনাকে বারো হাজার ছশো টাকা যেহেতু আমি দেব তাহলে অবশ্যই একটা খরচ রয়েছে বিকাশ বা নগদের। তো খরচটা কত হতে পারে আমি ধরলাম দুশো পঞ্চাশ টাকা। তো দুশো পঞ্চাশ টাকা যদি এখানে যোগ করলাম, যোগ করার পর তাহলে ডলার একশো ডলার নিতে হলে দিতে হবে কত, বারো হাজার নয়শো টাকা ওনাকে পেমেন্ট করতে হবে যদি এটা আমি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ওনার কাছ থেকে একশো ডলার নেই। এখানে যদি একশো ডলার নিই তাহলে আমাকে বারো হাজার নয়শো টাকা দিতে হবে। কিন্তু আপনার ডলারের দাম ছিল কত, আপনার বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা একশো ডলারের দাম ছিল। এখানে ডলারের প্রাইস ছিল কত, আমি হাইস্ট ধরেছিলাম আপনার একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে। তো এটা হচ্ছে বিকাশের হিসাব, আপনারা একটু বিকাশের হিসাবটা দেখে রাখবেন, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, বিকাশের হিসাবটা দেখে রাখবেন। এখন আপনাকে দেখাবো ব্যাংকের হিসাব, মানে বিকাশের হিসাব ব্যাংকের হিসাব দেখালে আপনি বুঝতে পারবেন। এখন আমি উপরে ডান দিকে পেমেন্ট অপশনে ক্লিক করে আমি ব্যাংক ট্রান্সফারে ক্লিক করে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর দেখুন এখন এখানে ডলারের প্রাইসটা কিন্তু বেড়ে গেছে।
বিকাশের সময় কিন্তু প্রাইসটা একরকম ছিল, একটু কম ছিল, এখন প্রাইসটা বেড়ে গেছে এবং প্রাইসটা আমি হাইয়েস্ট দেখব একদম নিচের দিকে গিয়ে। তো এখানে আমি একদম সর্বোচ্চ দেখতে পাচ্ছি একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ধরলাম। যদি ব্যাংকের মাধ্যমে আমি পেমেন্ট করে একশো ডলার কিনি, ওনারা সবাই ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা নিচ্ছে। তো আমি সর্বোচ্চ আপনার আচ্ছা সর্বোচ্চ আমি আঠাশ টাকা বা না এখানে আঠাশ টাকা না, এদের কাছ থেকে নেব, ধরেন আপনার সর্বোচ্চ একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা করে আমি ধরছি। এটা বর্তমান প্রাইস। সর্বোচ্চ একশো ডলার গুণ একশো সাতাশ, সরি ভুল হচ্ছে, একশো সাতাশ আপনার পঞ্চাশ পয়সা, একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা একশো ডলার দাম আসতেছে কত? বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। দেখুন এখন এখানে সাথে যদি আমি দশ টাকা মেসেজ খরচ করি তাহলে বারো হাজার সাতশো ষাট টাকা একশো ডলারের দাম আসতেছে। বাট এখানে আর কোনো খরচ নেই। যদি ব্যাংকের মাধ্যমে যদি আমি নিই বা ব্যাংকের মাধ্যমে যদি ওনাকে টাকা দিই তাহলে এখানে আর কোনো খরচ নেই। এখানে শুধু একশো ডলার নিতে হলে আমাকে খরচ করতে হবে বারো হাজার সাতশো ষাট টাকা। বিকাশের মাধ্যমে যদি আমি একশো ডলার নিই তাহলে আপনারা হয়তো ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকাশের হিসাব বারো হাজার নশো টাকা। আর যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিই একশো ডলার তাহলে বারো হাজার সাতশো ষাট টাকা। তাহলে এখানে বেশি হচ্ছে কত টাকা আপনার, এদিকে চল্লিশ টাকা আর এদিকে একশো একশো চল্লিশ টাকা প্রায় বেশি হচ্ছে যদি আমি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা করতাম। তো এটা হচ্ছে আপনার, আপনি যদি আপনার এখানে ডলার নেন বিকাশ বা নগদ বা এগুলোর মাধ্যমে পেমেন্ট করেন এটার খরচ, আর যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন এটার খরচ। মানে এটা হচ্ছে সাশ্রয়ী বিষয়। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নেন এভাবে আপনার সাশ্রয় হবে, আপনি যদি অন্যান্য অ্যাকাউন্টের মাধ্যমে নেন বিকাশ টিকাশের মাধ্যমে যদি নেন এটা আপনার সাশ্রয় হবে। এখন আপনার বিষয় আপনি কিভাবে এখান থেকে নেবেন। তো আমি যতটুকু মনে করি আপনি যদি বেশি ডলার নেন, মানে ধরেন একশো দুই চার পাঁচশো ডলার নেন তাহলে অনেক টাকা, তাহলে আপনাকে বলবো আপনি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি লেনদেনটা করেন। এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেনটা করলে আপনি কি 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 ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেনটা করতে পারেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমি যতটুকু জানি এখানে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক, তারপর ডাচ বাংলা ব্যাংক, তারপর হচ্ছে আপনার এই সিটি ব্যাংক, এগুলোর মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন। বা আপনি যখন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করবেন ওনাদেরকে আপনি বলে দেখতে পারেন ওনাদের কাছে কি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে চাই, বা আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে সেটার নাম ওনাদেরকে বলতে পারেন, ওটার মাধ্যমে উনি লেনদেন করবে কিনা সেটা ওনাদেরকে আপনি বলতে পারেন। এবং আপনারা যারা অল্প কিছু ডলার কিনবেন, দশ ডলার বিশ ডলার, তারা চাইলে বিকাশ বা নগদের মাধ্যমে লেনদেন করতে পারেন, বা আপনার ব্যক্তিগত বিষয় আপনার যেভাবে খুশি সেভাবে আপনি করতে পারেন। কিন্তু আপনাকে আমি একটা হিসাব করে দেখিয়েছি, আপনি বিকাশ বা নগদের মাধ্যমে যদি ডলার কিনেন বা বিক্রি করেন তাহলে আপনার সাশ্রয় হবে, নাকি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডলার কিনেন বা বিক্রি করেন লেনদেন করলে সাশ্রয় হবে, সেটা আশা করি আপনাদেরকে আমি হিসাব করে দেখাতে পেরেছি। তো আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝে যেতে পারবেন আপনারা আপনাদের এখান থেকে ডলার কিনে নিলে কিভাবে কিনে নিলে আপনার সাশ্রয় হবে। এখন আপনারা কিভাবে করবেন লেনদেনটা সেটা আপনারা জানেন, আমি আপনাকে বলবো না আপনি বিকাশের মাধ্যমে লেনদেন করেন বা আপনাকে বলবো না আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করেন, আমি কোনোটাই বলবো না, আপনার ইচ্ছা। আমি বাট আপনাদেরকে হিসাব করে দেখালাম। তো একশো ডলার যদি আপনি কিনেন এত টাকা সেভ হয়, তাহলে আপনি যদি বেশি ডলার কিনেন তাহলে আপনার কত টাকা সেভ হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর আমি যেহেতু মানুষ অবশ্যই ভুল হতে পারে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।